হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা কাঙ্গানাকে কেন্দ্র করে, তার আপকামিং সিনেমা হতে চলেছে কুইন টু। পরিচালক বিকাশ বালের সঙ্গে তিনি কোলাবোরেট করতে চলেছেন এবং স্ক্রিপ্টের কাজ অলরেডি ডান, স্ক্রিপ্ট লক করা হয়ে গেছে, রেকির কাজ ইনফ্যাক্ট মেকার শুরু করে দিয়েছে। ইন্ডিয়াতে বিভিন্ন লোকেশনে শ্যুট হবে, তার সঙ্গে সঙ্গে অ্যাকচুয়ালি লন্ডন একটা লোকেশন এখানে মেকাররা সম্ভবত নির্বাচন করেছে, তারা ওভারসিজে রেকির কাজ চালাচ্ছে। দেখা যাক শেষ অবধি এই ছবিটার শুটিং এক্স্যাক্টলি কবে থেকে শুরু হয়। নভেম্বর তো বলা হচ্ছে কত তারিখ থেকে শুরু হয় এবং দু হাজার ছাব্বিশে কোন সময় এই ছবিটা শেষ অবধি মুক্তি পায়। তার পরবর্তীতে কাঙ্গানা কুইন টু এর কাজ শেষ করবার পরবর্তীতে তানু ওয়েডস মানু পার্ট থ্রি এর কাজ কিন্তু শুরু করবে, অর্থাৎ তার ফেভারিট কো ওয়ার্কার যে মানে কাঙ্গানা নিজেই বলেছে আর মাধবন, তার সঙ্গে আরও একবার কোলাবোরেশন হবে। আনন্দ এল রায়ের সঙ্গে আরও একবার কিন্তু কাঙ্গানার কোলাবোরেশন হবে। সেই ছবিটার শুটিং আর্লি দু হাজার ছাব্বিশ থেকে শুরু হবে। তেরে ইশকের কাজ একবার আনন্দ এল রাই শেষ করে ফেললে, ওই ছবিটা মুক্তি পেয়ে গেলে তার পরবর্তীতে কিন্তু কাঙ্গানার সঙ্গে এই ছবিটার শুটিং আনন্দ এল রাই স্টার্ট করবেন। স্ক্রিপ্টের কাজ অলরেডি ডান। এবার দেখা যাক যে এই দুটো ছবি কীরকম কী হয় এবং বক্স অফিসে সফলতা পায় কিনা। কাঙ্গানা বহুদিন কিন্তু বক্স অফিসে বড় নাম্বার দেখেনি, তো এই দুটো ছবির ক্ষেত্রে কিন্তু অবশ্যই সুবর্ণ সুযোগ থাকবে। এর পরবর্তী আপডেটটা মৈনাক ভৌমিককে কেন্দ্র করে, তার আপকামিং সিনেমার নাম হচ্ছে মেড ইন কলকাতা এবং এই ছবিটা কিন্তু মৈনাক ভৌমিক যে জোনটাতে সবচেয়ে বেশি পপুলার হয়েছে, সবচেয়ে ভালো ছবি বানিয়েছে, সেই জোনে সে ফিরতে চলেছে। বন্ধুত্ব, প্রেম, নস্টালজিয়াকে কেন্দ্র করে এই ছবি চিত্রনাট্য পরিচালক নির্মাণ করেছেন, তিনি নিজেই সেরকমটা জানিয়েছেন। এবং এটাও কোথাও একটা বলা হচ্ছে যে এই ছবিটার শুটিং কিন্তু কলকাতা জুড়েই হবে। সেপ্টেম্বর মাস থেকে ছবি শুটিং স্টার্ট হবে। অলরেডি কিন্তু শুভ মহরত এই ছবির হয়ে গেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, অনিন্দ্য সেনগুপ্ত, তার সঙ্গে সঙ্গে অঙ্গনা রায়, তার সঙ্গে সঙ্গে সৌম্য মুখোপাধ্যায় এই ছবিতে কিন্তু কাজ করতে চলেছেন। ঐশ্বর্য সেন রয়েছেন, এছাড়াও একটা একটা বড় কাস্টিং রয়েছে এবং দেখা যাক ছবিটা শেষ অবধি কীরকম হয়। এর পরবর্তী আপডেটটা আল্লু অর্জুন অ্যাটলিকে কেন্দ্র করে, তাদের আপকামিং সিনেমা যেটা এখন অবধি আনটাইটেলড, আমরা অনেকগুলো অ্যানাউন্সমেন্টও দেখতে পেয়েছি। দীপিকা রয়েছে জানি, মৃণাল ঠাকুর রয়েছে, সেটাও আমরা মোটামুটি নিশ্চিত বলতে পারি, তার কারণ মুম্বাইতে খুব সম্প্রতি একটা শিডিউল হয়েছে যেখানে কিন্তু আল্লু অর্জুনের সঙ্গে সঙ্গে মৃণালও উপস্থিত ছিলেন। তো সেই যে আপডেটটা ছিল সেটা মোটামুটি এখানে কনফার্মড হতে দেখতে পাওয়া যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে এই পার্টিকুলার শিডিউলে কিন্তু যোগী বাবুও ছিলেন। যোগী বাবুর অ্যানাউন্সমেন্টটা এখনও মেকার অফিসিয়ালি করেনি, কিন্তু যোগী বাবু কিন্তু এই ছবির মধ্যে থাকতে চলেছেন, সেটা আপনারা নিশ্চিত ধরতে পারেন, কারণ মিডিয়া রিপোর্ট এটাই বলছে যে এই পার্টিকুলার শিডিউলে কিন্তু যোগী বাবুর উপস্থিতি দেখতে পাওয়া গেছে। এবার দেখা যাক তাকে এখানে কমেডি ক্যারেক্টার দেওয়া হয় নাকি তার বাইরে তার এখানে কোনো পারপাস থাকে। এর পরবর্তী আপডেটটা বেঙ্গল ফাইলসকে কেন্দ্র করে তিন ঘন্টা চব্বিশ মিনিট তিরিশ সেকেন্ডের এটা ছবি হতে চলেছে। অনেক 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 বড় ছবি, এটা কিন্তু বেশ বড় একটা লেন্থ। হ্যাঁ, আমার মনে হচ্ছে অ্যানিম্যাল যখন তিন ঘন্টা কুড়ি মিনিট প্লাস হবে এরকম একটা আপডেট এসেছিল, তখন আমরা সবাই চমকে গেছিলাম যে কোথাও একটা এঙ্গেজ করে রাখতে পারবে কিনা। এবার সন্দীপ রেড্ডি বাঙ্গা এন্টারটেনমেন্ট দিয়ে সামহাউ ম্যানেজ করে দিয়েছে, যদি ওই ছবিটার মধ্যে সেকেন্ড হাফে তো বিশাল সমস্যা রয়েছে, আমি বারবারই বলেছি সেই কথা যে ওখানে কিন্তু যে প্রচণ্ড এঙ্গেজ হয়ে দেখতে পাচ্ছি বা জিনিসপত্র যে খুব ফ্লুয়েন্টলি চলছে বা প্রয়োজন রয়েছে এরকম জিনিসপত্র দেখানো হচ্ছে তা নয়। তো এবার দেখা যাক যে বেঙ্গল ফাইলসেও সেরকম কিছু হয়ে যায় কিনা, যে প্রয়োজন নেই তা সত্ত্বেও পরিচালক আর কি মানে ডকুমেন্টেশনটা এমন জায়গায় করতে যাচ্ছে যে কোথাটা এঙ্গেজিং আর হচ্ছে না, কিন্তু তিনি ডকুমেন্টেশন করতে যাচ্ছে বলে যে আচ্ছা ঠিক আছে আমি একটা সাবজেক্ট তুলেছি, আমাকে প্রপারলি দেখাতে হবে, তাই জন্য ছবিটার লেংথটা বাড়তে থেকেছে, সেরকম হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার সেটা হয়েছে কি হয়নি ছবিটা দেখলে আমরা বুঝতে পারবো। এখন আমরা বাঙালিরা ছবিটা দেখতে পাবো কি পারবো না পাঁচই সেপ্টেম্বর, সেটার ব্যাপারে আমরা এখন অব্দি জানি না, দেখা যাক শেষ অব্দি কি হয়। এর পরবর্তী আপডেট আলফাকে কেন্দ্র করে ওয়াইআরএফ স্পাই ফ্র্যাঞ্চাইজির আপকামিং ছবি, যেটা এই বছর ক্রিসমাস উইকেন্ডে মুক্তি পাওয়ার কথা রয়েছে। আপনারা জানেন শারবারি ওয়াক এবং আলিয়া ভাটকে আপনারা মুখ্য চরিত্রে এই ছবিটা দেখতে পাবেন। তো এই ছবিটা র্যাপ আপ হয়ে গেছে, শুটিং ডান হয়ে গেছে এবং সর্বশেষে এই ছবিটার শুটিংয়ে একটা ডান্স ফেস অফ কিন্তু রাখা হয়েছে, ঠিক যেরকমটা ঋত্বিক এবং জুনিয়র এনটিআরের প্ল্যান করা হয়েছিল, বা এর আগে আমরা ঋত্বিক এবং টাইগারের দেখতে পেয়েছি, সেম জিনিসটা এখানে আলিয়া এবং শারবারির মধ্যে আমরা দেখতে পাবো। এবার দেখা যাক যে সেটা কীরকম কী হয় এবং সেটা কোনো ধরনের এক্সাইটমেন্ট তৈরি করতে পারে কিনা। ওয়ার টু এর ক্ষেত্রে জুনিয়র এনটিআর এবং হৃতিক রোশন তারা যদি ফেল করে, মানে তারা ফেল করেনি, তাদেরকে দিয়ে ফেল করানো হয়েছে আর কি, গানটাই এমন বানানো হয়েছে, তারা তাদের দিক থেকে সবটা ডেলিভার করেছিল যা যা হতে পারে ডান্সার হিসেবে সেটা তারা করেছিল, কিন্তু তারপরেও গানটা জনপ্রিয়তা সেরকমভাবে অর্জনও করতে পারেনি এবং সেটা ছবিটার বক্স অফিসে ইম্প্যাক্টও রাখতে পারেনি। দেখা যাক আলফার ক্ষেত্রে সেই জিনিসটা হয় কি হয় না, মানে আলফার ভবিষ্যৎ নিয়ে তো যথেষ্ট এখন মানে একটা তো প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে, দেখা যাক। তবে হতেও পারে যে আলফাই ভালো ছবি বেরিয়ে গেল, কে বলতে পারে। তবে যতক্ষণ এই আপডেটগুলো আসতে থাকবে ততক্ষণ ভয় লাগে, কারণ এগুলো তো একেবারে generic update. Y R F S spy franchise মানেই একটা ফেস অফ হবে, ডান্স ফেস অফ, সেখানে দুজনে মিলে নাচবে, কোনো কারণ নেই, প্রয়োজন নেই, কথা নেই, বার্তা নেই, দুজনের মধ্যে বেসিক্যালি ভার্সেস, দুজনের মধ্যে বেসিক্যালি মানে একটা টাসেল রয়েছে। হঠাৎ করে দুজনে মিলে ঠিক করলো চলো একটু নেচে নি বলে নাচা আরম্ভ করলো ঋত্বিক আর জুনিয়র এনটিআর। তো ওইভাবে জোর করে প্লেস করা হয়। তো এই আপডেটগুলো এলে তখন বোঝা যায় যে আচ্ছা ঠিক আছে, এই ছবিটা বানানোর পেছনে যে ইন্টেনশনটা সেটাও খুব একটা অনেস্ট নয়, যে একটা ভালো স্পাই থ্রিলার বানাবো সেটা ইন্টেনশনই নয়, রাদার ইন্টেনশন হচ্ছে পাবলিককে বোকা বানাবো। তো দেখা যাক আলফার ক্ষেত্রে কি করা হয় না হয়। আমি বারবারই বলছি ছবি না দেখে কখনো কমেন্ট করা যায় না, হয়তো বা আলফা ভালো ছবি হবে, কে বলতে পারে। এর পরবর্তীতে আলোচনা করবো সৃজিত মুখোপাধ্যায়কে কেন্দ্র করে পথের দাবি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস, যেটা দু হাজার ছাব্বিশ সালে একত্রিশে আগস্ট অ্যাকচুয়ালি একশো বছর কমপ্লিট করবে, সেটাকে কেন্দ্র করে তিনি কিন্তু একটা ছবি বানাতে চলেছে। এম্পায়ার ভার্সেস শরৎচন্দ্র এই ছবিটার টাইটেল হবে এবং এই ছবি প্রডিউস করবে রানা সরকার এবং এসভিএফ যৌথভাবে তারা এখানে প্রডিউস করছে। কাস্টিং সম্পর্কে এখন অব্দি কিছু জানতে পারা যাচ্ছে না, তবে নভেম্বর মাস থেকে কিন্তু এই ছবিটা শুটিং এই বছরই স্টার্ট হয়ে যাবে। দু হাজার ছাব্বিশের পয়লা মে এই ছবিটা মুক্তি পেতে পারে, সেরকমটাই কিন্তু আপাতত জানতে পারা যাচ্ছে। এবার দেখা যাক শেষ অব্দি কাস্টিং কি হয় না হয়। আর পথের দাবিকে কেন্দ্র করে উত্তম কুমারের একটা ছবি রয়েছে সব্যসাচী নামে, যদিও এই পার্টিকুলার ছবিটা সৃজিত মুখোপাধ্যায় সেটা কিন্তু পথের দাবিকে কেন্দ্র করে একদম সেই উপন্যাসটাকেই তুলে ধরা হবে ব্যাপারটা সেরকম নয়, রাদার পথের দাবিকে কেন্দ্র করে সেই সময় যে ব্যান করে দেওয়া হয়েছিল উপন্যাসটাকে ব্রিটিশ সরকারের দ্বারা এবং তার পরবর্তীতে আন্দোলন হয়েছিল, গোটা দেশ জুড়ে মানুষজন সোচ্চার হয়েছিলেন, সেইগুলো কিন্তু এই ছবিটার মধ্যে উঠে আসবে। স্বয়ং সৃজিত মুখোপাধ্যায় পরিচালক কিন্তু সেটাই জানিয়েছেন। এবার দেখা যাক ছবিটা কীরকম কি হয় না হয়। আপনাদের মতামত কি এই আপডেটগুলোকে কেন্দ্র করে, কোন আপডেট নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড ডেফিনেটলি সেটা আপনারা কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।